Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে আমি মজার মজার সুন্দর সুন্দর ডিজাইনের পরোটা বানাবো। তো পরোটা বানানোর জন্য ময়দা, চিনি, লবণ আর তেল আর জল দিয়ে ভালো করে কাই করে নিয়ে নিলাম। এখন এটা আমি সুন্দর করে গোল করে আমি যেই পরোটাগুলো বানাবো ওইটার ডেকোরেশনটা করে নিব। তো কি কি বানাচ্ছি এখন আপনারা সবাই দেখতে থাকেন। মজার মজার পরোটা। আজকে নবনী হঠাৎ করে আমাকে একটা ছবি দেখে বলল যে মা, আমি এই ডিজাইনের পরোটা খাবো। তো ওরা যেহেতু ঘুমাচ্ছে, আমিও ঝটপট করে শুরু করে দিলাম। এটা হচ্ছে ছোট্ট একটা প্যান্ট, যা ছোটদের বাচ্চাদের একটা প্যান্ট। তো এই প্যান্টটা আমি এখন একটা তৈরি করে ফেলবো। তো ও বলতেছিল যে ছোট একটা বাচ্চাদের প্যান্ট, তারপরে হচ্ছে পা, হাত, এগুলো ফুল, এগুলো হচ্ছে ও পরোটা খাবে। তো ওরা যেহেতু ঘুমাচ্ছে, ঝটপট করে দেরি না করে আমি শুরু করে দিলাম আমার আজকে কাজ। তো যাই হোক, আমার এই সুন্দর সুন্দর ডেকোরেশন করা পরোটাগুলো কেমন লাগছে এটা একটু জানাবেন। আর আপনারা যদি পারেন আপনাদের বেবিদের জন্য এইরকম সুন্দর করে পরোটা বানাতে পারেন। তো আজকে ওরা দেখে একদমই অবাক হয়ে যাবে। এটা হচ্ছে স্টার স্মাইল ফেস হচ্ছে পরোটা। এটা কিন্তু অনেক সুন্দর দেখতে, কিন্তু অনেক সুন্দর হয়েছে, না জানি কেমন লাগবে খেতে। তো নবনী ঘুম থেকে উঠে গেল। নবনী ঘুম থেকে উঠে রান্না করে দেখে অবাক হয়ে গেল। তো আমি এখানে স্টার, এখন আমার সবগুলো পরোটাই কিন্তু বানানো শেষ হয়ে গেছে। এখন আমি এগুলো একটা একটা করে ভেজে নিব। প্রথমে স্টারটা ভেজে নিলাম, তারপর হাত ভেজে নিলাম। ওইটা ভাজতে ভাজতে আমি আরেকটা তৈরি করে ফেললাম। এটা হচ্ছে ফুল, এটা ফুল দিয়ে হচ্ছে তারপর পরোটা তৈরি করে ফেললাম। আর সর্বশেষ যে প্যানটা তৈরি করে ফেলছিলাম ওইটা হচ্ছে এখন ভেজে নিব। তো এই যে ভেজে নিচ্ছি। আর ফুল তৈরি করার সময় কিন্তু ছোট ছোট অনেকগুলো ফুল হয়, ওই দুইটাও ভেজে নিয়ে নিলাম। তো এই হচ্ছে আমার আজকের পরোটার ডিজাইন। পরোটার ডিজাইনগুলো কেমন লাগলো আর আপনারা ইচ্ছা করলে বাসায় ট্রাই করতে পারেন। এতে আপনার ছোট ছোট বাচ্চারা অনেক খুশি হবে, খেতে ভালো লাগবে। তো নবনী Niloy এখন বসে পড়লো খাওয়ার জন্য। নিয়ে নিলাম সস, টমেটো আর হচ্ছে দুধ দিয়ে মেয়োনিজের মতো করে একটা মানে সুন্দর একটা সস তৈরি করে ফেললাম। নবনী দেখে সেই খুশি, আর Niloy তো দেখে অনেক খুশি। তো এইরকম খুশি দেখলে কিন্তু ওদের জন্য যে কোনো জিনিসই তৈরি করা কোনো একটা ব্যাপার না। তো যাই হোক, ওরা দুজন যেহেতু খুশি, আমিও অনেক খুশি। আর নিলয়ের ফুলটা অনেক পছন্দ হয়েছে। আর নিলয়ের ফুলটা নিয়ে নিছে আর নবনী নিয়ে নিছে স্টার। তো ওরা একটু বলতেছে মা একটু এরকম করে দেখি, আমি বলছি হ্যাঁ করো। আর নবনী সব থেকে বেশি পছন্দ হয়েছে ওর হচ্ছে হাতটা অনেক সুন্দর হয়েছে, এটা ওর অনেক পছন্দ। আমার নিজের কাছেও কিন্তু অনেক ভালো লাগতেছে যে এরকম নতুন নতুন আইটেমের পরোটা বানালাম। এটা আসলে খুব মজার একটা বিষয়। তো আপনারাও এরকম করে ট্রাই করতে পারেন। আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। নেক্সট আরেকদিন নতুন করে নতুন একটা সুন্দর আইডিয়া জিনিস নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।